কোথায় যাচ্ছ সঞ্জিত?
বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন পুষ্প কি মেলা যেন ভুলে যাচ্ছি। পৌষ মেলা, পৌষ মেলা, পৌষ মেলায় যাচ্ছি, ভুলে গিয়েছিলাম।
পৌষ মেলায় যাচ্ছ? এটা কি ভুলে গেছিলে নাকি? আমি নেমে পড়েছি শান্তিনিকেতনের স্টেশনের বাইরে চলে এলাম। তো বাইরে এরকম অনেক টোটো অটো রয়েছে, যদি আপনারা সোজা চলে যেতে পারেন মেলার মাঠে, এখান থেকে অনেক টোটো আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর ভিড় হয়ে গেছে, যেহেতু মেলা কাল থেকে শুরু হয়ে গেছে। অনেক জায়গাতে নো এন্ট্রি করে দিয়েছে। আমরা একটা এখান থেকে স্টেশন থেকে আমরা নিয়ে নিলাম একটা টোটো। তারা দরদাম বলছেন যে পঞ্চাশ টাকা করে দুজনার, পঁচিশ টাকা করে এক একজনের, পঞ্চাশ টাকা করে তারা ঠিক মেলার মাঠের আগে তারা নামিয়ে দেবে। কোথায় যাচ্ছ?
পৌষ মেলায়, পৌষ মেলায় শান্তিনিকেতন।
পৌষমেলায় যাচ্ছ? আগে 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 কোনোদিন গেছো পৌষমেলায়?
না না না, এই প্রথম যাচ্ছি।
এই প্রথম যাচ্ছে। শান্তিনিকেতনের পৌষমেলা, শান্তিবনের রাসমেলা।
রাসমেলা, রাসমেলা, পৌষ মেলা।
শান্তিপুরের আর শান্তিনিকেতনের টোটো তারা এই জায়গাটা এসে টোটো নামিয়ে দিচ্ছে। আর এই জায়গা থেকে আপনাকে সোজা সোজা এখান থেকে সোজা হেঁটে যেতে হবে সামনের দিকে, সোজা এই রাস্তাটা চলে যেতে হবে। এটা মেলার দিকে চলে যাচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাব মেলাতেই। তো এখন ঘড়িতে বাজে প্রায় ঘড়িতে বাজে এগারোটা, ঘড়িতে বাজে এগারোটা। আমরা একদম সোজা ডাইরেক্ট এখান থেকে মেলায় চলে যাব। মেলা এবার আপনারা জানেন যে পূর্বপল্লীর মাঠেই মেলা হচ্ছে প্রায় পাঁচ বছর পর, দু হাজার উনিশ সালের পর এই দু হাজার চব্বিশে কিন্তু আবার পৌষ মেলা পূর্বপল্লীর মাঠেই হচ্ছে। তো আমরা চলে এলাম তারামা এক্সপ্রেসে, মাতার এক্সপ্রেস ধরে আমরা নেমে নৈহাটি থেকে উঠলাম এবং নেমে পড়লাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। সেখান থেকে টোটো করে নিলাম, টোটো পঁচিশ টাকা নিল। তো যেহেতু মেলা লেগে গেছে সেই হিসেবে সব জায়গাতে এখন নো এন্ট্রি, সব জায়গাতে নো এন্ট্রি। তো ঘুরে ঘুরে নিয়ে আসলো। তো আমরা দুজন এলাম, পঞ্চাশ টাকা দিলাম। সেখান থেকে সোজা হাঁটবো, হেঁটে মেলাতে আমরা ঢুকে যাব। এই যে বাইক পার্কিং হচ্ছে, পার্কিং গাড়ি টাড়ি রাখবে, মোটর সাইকেল বাইক রাখবে, তার জন্য সব এই জায়গাগুলো এটা পরিষ্কার করছে। কেবে মোটর সাইকেল রাখার জন্য হবে? কত করে নেবা? কত করে? তিরিশটা। কতক্ষণ?
আচ্ছা, তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে নেবে। তো এরা মোটর সাইকেল, বিভিন্ন ধরনের গাড়ি, এই সাইডগুলো সব রয়েছে যে এগুলো মোটর সাইকেল, বিভিন্ন ধরনের গাড়ি। হচ্ছে পাঁচশো টাকা বাসের জন্য, আর চার চাকা গাড়ির জন্য দুশো টাকা। এটা বিশ্বভারতীর পক্ষ থেকে কিন্তু এই জায়গাটা পার্কিং জোনের জন্য করে দেওয়া হয়েছে। দাদা এগুলি কত করে? এগুলি সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে বাংলা বিভাগ। আমরা এই মুহূর্তে শান্তিনিকেতনের যে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে আমরা রয়েছি। সামনে সোজা হেঁটে চলে যাব এবং আপনাদের সবই দেখাবো। বাঁদিকে হচ্ছে অর্থনীতি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ বিশ্বভারতীর
যারা এখনো পর্যন্ত ইলেকট্রিকের কুপন কাটেননি, সত্বর কাউন্টারে যোগাযোগ করে ইলেকট্রিক কুপন সংগ্রহ করান।
এই বিল্ডিংটা, এটা বাংলা বিভাগ। মুহূর্তে আমরা ঢুকে গেছি পৌষ মেলায়, ঢুকে গেছি পৌষ মেলায়। এদিক দিয়ে স্টার্ট হচ্ছে টোটাল মাঠটাতে, এটা পূর্বপল্লীর মাঠ। এই পূর্বপল্লীর মাঠে বিশ্বভারতীর পক্ষ থেকে পৌষ মেলার এই যে আয়োজন, এটা আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। যারা মাছ ধরেন বিভিন্ন ধরনের জাল, এটা জালের দোকান, বিভিন্ন ধরনের জাল রয়েছে এখানে। এখান থেকে তারা জাল বাঁধেন এবং এই জালগুলি তারা বিক্রি করেন। অনেকটা জায়গা জুড়ে, প্রচুর অনেকটা জায়গা জুড়ে এই শান্তিনিকেতনের পৌষ মেলা। বিভিন্ন ধরনের, বেশিরভাগ যেটা দেখলাম জামা কাপড়ের দোকানটাই বেশি এখানে। জামা কাপড়ের যে দোকান সেটাই কিন্তু এখানে সব থেকে বেশি দেখতে পাচ্ছি। আর ওপরে এরকম উঁচু থেকে নজরদারি চালানো হচ্ছে। প্রশাসনের ভালো একটা তৎপরতা দেখলাম, প্রশাসনের ভালো তৎপরতা, তারা বেশ প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এই পৌষ মেলাকে কেন্দ্র করে। এগুলি কত করে? সেই ইয়ে বেচছিল সব মাটির ইয়েগুলি, স্টিলের।
फाइबर।
কত করে হচ্ছে এগুলি? কত করে দাম বলছো?
ढाई सौ रुपया। कम हो जाएगा भैया, बोलो।
মেলার মধ্যেই বীরভূম জেলা পরিষদের বীরভূম জেলা পরিষদের একটা প্রদর্শনী একটা প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। শান্তিনিকেতন পৌষ মেলা দু হাজার চব্বিশকে কেন্দ্র করেই এখানে একটা প্রদর্শনী করা হয়েছে। National jute board national jute board তারাও কিন্তু এখানে একটা ক্যাম্প করেছেন। বিভিন্ন ধরনের তাদের এখানে সবই চটের, তাই তো? Jute product. লোক কেমন আসছে?
আসছে মোটামুটি।
লোক মোটামুটি আসছে। এটা আপনার কতদিন থাকবে মেলা?
এটা আঠাশ তারিখ অব্দি থাকবে।
আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। টোটালটা জুট প্রোডাক্টের একটা দারুণ একটা কালেকশন রয়েছে এখানে। আমি দেখাবো আপনাদেরকে জুট প্রোডাক্টের বিভিন্ন ধরনের কালেকশন। সহজ পাঠ, সহজ পাঠকে নিয়ে এখানে একটা ছবি দিয়ে তারা বানিয়েছেন একটা ব্যাগ। সহজ পাঠের ব্যাগ রয়েছে রবীন্দ্রনাথের একলা আমি বাই হলেম তোমার অভিসারে, সাথে সাথে কে চলে মোর নীরব অন্ধকারে, সেই কবিতা রবীন্দ্রনাথের ছবি দিয়ে এই ব্যাগগুলি এখানে বিক্রি হচ্ছে।
नहीं नहीं, अलग है, वो अलग है, ये अलग। मिडिल का काम है मैम, देखिए सत्रह सौ। ये वाले पंद्रह सौ रुपये, जो ये लाइट वाला कलर है।
টপ ক্যালকাটা রবীন্দ্রনাথ ফটো ফ্রেম। আমি তোমারে বিরহে রহিও বিলীন, তোমারে করিব। খুব সুন্দর ফটো ফ্রেম।
উনি যেটা কভার করছেন ওনাকে জামিনদারিটা দেখিয়ে দিতে।
যেহেতু এটা জুটের একটা তাদের একটা শিবির, বিভিন্ন ধরনের জুটের প্রোডাক্ট তো রয়েছে, জুটের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, তারা এখানে স্টল দিয়েছেন। তো বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফটস রয়েছেন, বিভিন্ন ধরনের জুটের ব্যাগ রয়েছে, জুতো রয়েছে, ফটো ফ্রেম রয়েছে। খুব সুন্দর আরও একটা স্টল আপনাদের দেখাই।
মেলা মানেই তো বাউল গান, তো জমে গেছে এখানে। মাঝখানে যে সাংস্কৃতিক যে মঞ্চ আছে সেখানেই বাউল গান চলছে, আমি দেখাবো আপনাদের। আমার পেছনে রয়েছে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে, এখানে বোলপুর ব্যবসায়ী সমিতির সহায়তা কেন্দ্র। সবাই এখানে তারা শিবির করেছেন যাতে যারা পৌষ মেলাতে যারা আসছেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেদিকটা তারা দেখছেন। তো দেখতে দেখতে চলে এলাম সে কাঠের পেঁচা। কোথা থেকে আসছো? নতুন গ্রাম?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাম বৃন্দাবন সূত্রধর।
নতুন গ্রাম থেকে আসছো? তোমার নাম কি? বৃন্দাবন সূত্রধর। বাহ, তোমাদের ওখানে গেছি অনেকবার। সেই নতুন গ্রাম বর্ধমান কাটোয়া থেকে নেবে নতুন গ্রামে গেলেই এখানে তারা বংশ পরম্পরা এরকম কাঠের তারা এরকম পুতুল বানান। একমাত্র কাঠের পেঁচা ওখানকার খুব বিখ্যাত। এটা কাঠের, এই কাঠের পেঁচা কত দাম?
বেচাটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এই কৃষ্ণ,
যে সেটা আড়াইশো।
কৃষ্ণ দরদাম তো হবে তাই তো? দরদাম তো করবে সে তো বটেই।
এক কথা কি মানুষ আছে, একটু উনিশ বিশ করতে হবে, নাহলে মানুষের মন তৃপ্তি হবে না।
কবে এসছো?
আমরা এসে পরশু দিন।
পরশু। থাকবা আঠাশ তারিখ পর্যন্ত থাকবা, শেষ দিন পর্যন্ত থাকবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেট রয়েছে, অনেকগুলো গেট করে দেওয়া আছে, কোনো রকম সমস্যা হওয়ার কারণ নয়। আর বলতে বলতে দেখাবো বিদ্যুৎ ভবন। বিদ্যুৎ ভবনের সুন্দর দেখুন একখানা তারা এখানে একটা ট্রেন্ড করেছে, শান্তিনিকেতন পৌষ মেলা চব্বিশ বিদ্যুৎ ভবন। সুন্দর একটা তারা ট্রেন্ড করেছে এখানে পৌষ মেলার মধ্যেই। আমি দেখাবো সেটাই বাঙালির বিখ্যাত দইয়াওয়া। বাংলার সমস্ত বিখ্যাত মিষ্টির ভান্ডার এখনো পেয়ে যাচ্ছেন। তারা এখানে একটা দোকান দিয়েছেন, স্টল দিয়েছেন। পুষ্প লোক কিরম আসছে?
হ্যাঁ
লোক কিরম আসছে?
হ্যাঁ আসছি কালকের থেকে। কালকে হয়তো একটু হালকা ছিল, আজকে থেকে শুনেছি আজকে আরও ভালো হবে।
বেশি কোনটা খাচ্ছে, দই খাচ্ছে নাকি বেক রসগোল্লা খাচ্ছে?
আমার বেগ রসগোল্লা খাচ্ছে, আমার টোটালটাই ভালো খাচ্ছে।
আচ্ছা, বেক রসগোল্লা কত করে পিস?
হ্যাঁ, এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
এটা হচ্ছে আপনার ক্ষীরপুলি, তাও এটাও কুড়ি টাকা পিস।
এটা এটা ক্ষীর পুলি।
হ্যাঁ, টোটালটাই ক্ষীর দিয়ে তৈরি।
নলেন গুড়ের রসগোল্লা দশ টাকা, এটা কুড়ি টাকা পিস।
এটা রসগোল্লা, তাও কুড়ি টাকা পিস। হ্যাঁ, আর এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা, এটা ক্ষীরের পাটিসাপটা, এটাও কুড়ি টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাটিসাপটা। আচ্ছা, এটা ক্ষীরের পাটিসাপটা, এটা এক একটা পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর এটা হচ্ছে প্লেন, এটারও ক্ষীরেরই আছে, কিন্তু এটা চল্লিশ টাকা।
চল্লিশ। এটা সেই দই?
আর এটা হচ্ছে দই নয়, এটা হচ্ছে আপনার না, এটা গাজরের হালুয়া বেক করা, বেক গাজরের হালুয়া।
ও সেটা ফিরনি টাইপের গাজরের হালুয়া। ও আচ্ছা, বেকড গাজরের হালুয়া। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মালাই গ্লাস, টোটালটাই মালাই দিয়ে তৈরি।
মালাই। এটা কত করে রেখেছো?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আর আপনার এটা হচ্ছে বেগ রসমালাই,
আচ্ছা, বেকড তো রসমালাই।
রসমালাই হ্যাঁ, ওটা যেমন বেগ রসগোল্লা ছিল, এটা হচ্ছে বেগ রসমালাই, এটা ষাট টাকা।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, এটা বেক রসমালাই, এটা কত দাম? এটা ষাট টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ক্ষীরের সাগর, ক্ষীর সাগর, ক্ষীর দিয়ে তৈরি।
আচ্ছা, এগুলো কি এখানে বানাচ্ছ নাকি তোমরা অন্য জায়গাতে বানিয়ে নিয়ে আসছো?
না, এটা আমার টোটালটাই আমার নবদ্বীপ থেকে আসছে। আমার সব মানে যেখানে বাইরে যত যত ভালো ভালো খাবার বিখ্যাত আছে, সেই বিখ্যাত খাবারগুলো নিয়ে আমরা বিজনেস, যাতে মানে লোকে ভালো খায়।
নবদ্বীপ থেকে আসছে। আচ্ছা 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 আচ্ছা। ওই কলকাতায় গেছিলে নাকি? নবদ্বীপের ক্ষীর দই দেখলাম রয়েছে ওখানে, অন্যজন গেছিল হুম।
হ্যাঁ, নবদ্বীপের ক্ষীর দই সবই টোটালি আছে।
আচ্ছা, সবই টোটালি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই, নবদ্বীপের ক্ষীর দই ছোটো বার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আর এই যে মেজোবার, এই যে মেজোবারটা আছে, এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে বড় বার চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
তাই এই মেলায় এই শেষ নয়, আরও রয়েছে, আরও দই রয়েছে, যেটা গঙ্গারামপুর থেকে আনে, গঙ্গারামপুরের বালুরঘাট গঙ্গারামপুর। এটা হচ্ছে বড় ভার চারশো টাকা, আর মেজোবার হচ্ছে দুশো টাকা।
বাঙালি মাত্রই তো মিষ্টি পছন্দ করেন, তো বাঙালি যেখানে সেখানে মিষ্টি, তো তারা অবশ্যই আপনারা যদি আসেন এখানে দই, ক্ষীর দই রয়েছে এবং দাদা যেগুলো বললো, তো এগুলো কিন্তু আপনারা একবার চেখে দেখতে পারেন।
হ্যাঁ।
আর শীতকাল মানে নলেন গুড়, নলেন গুড়ের পিঠে রয়েছে, নলেন গুড়ের রসগোল্লা রয়েছে। তো মেলাতে আপনারা অন্যান্য জিনিসও যেমন খাবেন, তার সঙ্গে কিন্তু বাঙালির বিখ্যাত দইওয়ালা এর সঙ্গে দেখা হয়ে যাবে যদি আপনারা শান্তিনিকেতনের এই পৌষ মেলায় যদি আসেন। আপনাদের দেখাবো যেটা বিশ্বভারতীর পক্ষ থেকে যে নিজস্ব তাদের যে একটা টেন্ট রয়েছে, প্রদর্শনী প্রাঙ্গণ, এটা বিশ্বভারতীর পক্ষ থেকে রয়েছে। বিভিন্ন ধরনের গ্রন্থন বিভাগ এখানে সামনে। মেলা থেকে বেরিয়ে এলাম, তো মেলা থেকে বেরিয়ে আমরা ঠিক এই রাস্তাটা ধরে দেখাচ্ছি আপনাদের, ঠিক এই রাস্তাটা ধরে আমি চলে যাব সোনাঝুরি। তবে এখান থেকে সোনাঝুরি কিছুটা দূর, বেশ কিছুটা দূর নয়। এখান থেকে শ্যামবাটি মোড়, শ্যামবাটি মোড় থেকে আপনার সোনাঝুরি কাছেটা। যদি হাঁটতে পারেন, যারা হাঁটতে পারেন তাহলে হেঁটেই অনেকে চলে যান, কিন্তু অনেকে যাদের পায়ের সমস্যা আছে অবশ্যই তো। তবে আজকে এসে যেটা মনে হলো যে আজকে টোটোর কিন্তু যেটা নো এন্ট্রি হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে টোটোর কিন্তু একটা নো এন্ট্রি হয়ে গেছে। তো সেই হিসেবে তারা এই মেলা প্রাঙ্গণ থেকে একশো টাকা করে চাইছে পার হেড। তারা পার হেড একশো টাকা করে চাইছে, নিয়ে যাবে কোথায় না সোনাঝুরিতে। দরদাম কিন্তু করবেন, করে তারপর কিন্তু আপনারা টোটোতে উঠবেন। কি শম্ভু কি বলছো?
একদম একদম ঠিক, নইলে ঠকে যাবেন,
নাহলে ঠকে যাবেন, তাই তো?
একদম
আগে দরদাম করে নিতে হবে।
দেখে যান পৌষ মেলা, খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
শান্তিনিকেতনের পৌষ মেলার ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? আর হ্যাঁ, শান্তিনিকেতন পর্ব কিন্তু এখানেই শেষ হচ্ছে না, ফিরছি কিছুদিনের মধ্যেই। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেল Suluk Sandhan with Abhishek. ভালো থাকবেন, নমস্কার।